পঞ্চগড়ে ভারী বর্ষণে পানির চাপে ডেবে গেছে সেতু, ভেঙে গেছে দুই পাশের সংযোগ সড়কও। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন দুই ইউনিয়নের ১০,০০০ মানুষ। ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানপাট। সড়কটির রক্ষণাবেক্ষণের অভাব ও অব্যবস্থাপনায় LGEDর গাফিলতিকেই দুষছেন স্থানীয়রা। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে LGED। এ রহমান মুকুলের তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
পঞ্চগড় সদরের কামাত কাজলদিঘি ইউনিয়নের স্লুইসগেট সেতু দিয়ে প্রতিদিন যাতায়াত করেন হাজারো মানুষ। নির্মাণের পরেই কয়েক দফা ক্ষতিগ্রস্ত হলেও স্থায়ী সমাধান না করে বস্তা ফেলে সেতুর সংযোগ সড়ক রক্ষার চেষ্টা করা হয়। অবশেষে আকস্মিক ভারী বর্ষণে পানির তীব্র স্রোতে নিশ্চিহ্ন হয়ে যায় সংযোগ সড়কটি।
পানির চাপের কারণে ব্রিজের মাটি সরে গেছে, আর ব্রিজের দুই সাইড দিয়ে মাটি সরে যাওয়ার কারণে ব্রিজটা বসে গেছে।
আগে পিছে ভেকু দিয়ে খোরণ করার জন্য মাটিটা ডাউন হয়ে গেছিল।
জনদুর্ভোগ কমাতে সড়কটি দ্রুত সংস্কারের দাবি স্থানীয়দের।
ব্রিজটা বসে গেছে, দুই সাইড ভেঙে যায়, চারটা দোকান আমাদের নষ্ট হয়ে যায়, কোনো মালজান কেউ বাঁচাইতে পারিনি।
এবং লোকজনের যাতায়াতের ব্যবস্থা একটা অসহনীয় হয়ে পড়ছে।
নদীর পানি কমলে প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেওয়া হবে জানিয়েছেন LGEDর নির্বাহী প্রকৌশলী।
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনাক্রমে জনগণের পারাপারের দ্রুত ব্যবস্থা করা, সেই সাথে ওখানে নতুন স্ট্রাকচার নির্মাণের প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
পানি সংরক্ষণের জন্য ২০০৪ সালে কুচিয়ামোড় তালমা চচপাড়া উপপ্রকল্পের আওতায় নির্মাণ করা হয় স্লুইস গেটটি। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.